একটা বলা হচ্ছে রজাত, আরেকটাকে কি বলা হয় বলো দেখি? সজাত। বুঝতে পারছেন কি? একটা বলা হচ্ছে রজাত, একটাকে বলা হচ্ছে সজাত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আছি আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সন্ধি। তা আমরা জানি সবাই, সকলকে প্রশ্ন করি, সন্ধি কত প্রকার? কি কি? বাংলা, তৎসম। যদি বলা হয় বাংলা সন্ধি কয় প্রকার? দুই প্রকার। তৎসম সন্ধি কয় প্রকার? তিন প্রকার। ওকে, আমাদের প্রশ্নটা বুঝতে হবে আগে। সন্ধি যদি বলা হয় সন্ধি মূলত কয় প্রকার? অ্যান্সার কয় প্রকার? দুই প্রকার, একটা বাংলা, একটা তৎসম। আর যদি বলা হয় তৎসম সন্ধি কয় প্রকার? তিন প্রকার, স্বর সন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। ওকে, আচ্ছা এখন আসেন এই স্বর সন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, এগুলো আমরা মুখস্থ করতে যাই, মুখস্থ করা লাগবে না। দেখেন স্বর আর স্বর মিলে যে সন্ধি হয়, ভালো করে দেখেন, স্বর আর হচ্ছে স্বর মিলে যে সন্ধি, সেটাকে কোন সন্ধি বলা হয়? স্বর সন্ধি। যেমন আমরা বলি বিদ্যা যোগ কি বলো দেখি? আলয়। একটু দেখেন এখানে প্লাস চিহ্ন দিয়ে এখানে প্রথম স্বরটা কি আ, এখানে প্রথম স্বর আ, তাহলে আ দুইটা কি ব্যঞ্জন বর্ণ না স্বরবর্ণ? তাহলে স্বরে স্বরে যে সন্ধি হয় সেটাই হচ্ছে স্বর সন্ধি। ব্যঞ্জন সন্ধি কি হবে? ব্যঞ্জন সন্ধি হবে স্বরে ব্যঞ্জনে, ব্যঞ্জনে স্বরে, স্বরে সরি ব্যঞ্জনে ব্যঞ্জনে। বিষয়টা দেখেন তিনটে সংজ্ঞা। স্বরের সাথে ব্যঞ্জনের যে সন্ধি হয় তাকে বলা হচ্ছে ব্যঞ্জন সন্ধি, আবার ব্যঞ্জনের সাথে যে সন্ধি তাকে বলা হচ্ছে ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জনে ব্যঞ্জনে যে সন্ধি তাকে বলা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। বিসর্গ সন্ধি কয় প্রকার? দুই প্রকার। একটা বলা হচ্ছে রজাত, আরেকটাকে কি বলা হয় বলো দেখি? সজাত। বুঝতে পারছেন কি? একটা বলা হচ্ছে রজাত, একটাকে বলা হচ্ছে সজাত। সকলে বুঝছেন? ওকে, আমার সাথে একসাথে বলেন, সন্ধি মূলত কয় প্রকার? বাংলা সন্ধি কয় প্রকার? তৎসম সন্ধি কয় প্রকার? ওকে, বিসর্গ সন্ধি কয় প্রকার? একটা রজাত, একটা সজাত। আমরা এখন চলে যাব মূল আলোচনায়। তাহলে আমাদের প্রথম আলোচ্য বিষয় হবে কি? স্বরসন্ধি, তাই না? প্রথমে আলোচ্য বিষয় হবে স্বরসন্ধি। ওকে, তাহলে স্বরসন্ধির আমাদের মোটামুটি কয়েকটা সূত্র পড়লেই হয়ে যায়, সেগুলো আমরা একটু আলোচনা করব। প্রথম যে সূত্র সেটা হচ্ছে জফলা সূত্র, এক নম্বর সূত্র। তাহলে এটার নাম কি হবে ভাই? জফলা, জফলা। তাহলে এটা কি জফলা না? তাহলে জফলা সমান সমান পূর্ব বর্ণে, পূর্ব বর্ণে কি কার বলো তো দেখি? রস্বইকার হবে। বিষয়টা দেখেন, তাহলে পূর্ব বর্ণে কি কার হবে? রস্বইকার। বিষয়টা কি রকম? জফলা যদি কখনো থাকে তার পূর্ব বর্ণে রস্বইকার। পেছনে একটু দেখেন আপনারা বুঝবেন। দেখেন তো কার সাথে জফলা আছে, তারপরে আমি আর একটা বর্ণ দিছি দ। এখন বলেন তো দেখি জফলার পূর্ব বর্ণ কোনটা? ত নে দ, ত। তাহলে আমাদের সমান চিহ্ন দিছে, তার মানে কি জফলা উঠে যায় তার পূর্ব বর্ণে কি কার হবে? রস্বইকার হবে। কথাটা কি ক্লিয়ার? আচ্ছা এখন দেখেন, এখন দেখেন আমরা কি বুঝাতে চাচ্ছি তোমাদের। এখানে আছে ইতাদি, দেখেন ইতাদি। এখন লক্ষ্য করেন সবাই, এখানে জফলা আছে না নাই? ছেলেরা বলেন আছে। আচ্ছা জফলা থাকলে পূর্ববর্ণ কি ত না দ? ত। তাহলে ত এর সাথে একটা কি কার হবে? হিসিকার। সামনে যা আছে দেখে নেন, প্লাস চিহ্ন দেন, যখন এর সূত্র তখন এই প্লাস চিহ্ন দিতে হবে। এখন লক্ষ্য করেন তো দেখি জফলা উঠে গেছে, ত ত উঠে গেছে, এখন এর সাথে একটা কি আছে? আকার আছে। আকার থাকলে কি হয়? স্বরে আ, দ হিসিকার দি। এখন একটা জিনিস মনে রাখতে হবে আপনাদের, কি সেটা? এখানে যদি আকার থাকে আকার, একার থাকলে একার, ওকার থাকলে ওকার, যদি কিছু না থাকে তাহলে স্বরে অ। যেমন আমরা একটা এক্সাম্পল দেই, কি লিখছি আমি দেখো, প্রত্যহ। সকলে লক্ষ্য করেন, জফলা আছে, জফলা থাকলে পূর্ব বর্ণে কি কার? হিসিকার। তাহলে হিসিকার মানে কি? তয় হিসি। তারপরে যা সামনে আছে তা দেখে দেখে লিখলাম, সূত্র পড়ছে। তারপরে বলেন তো ত মিশান, জফলা মিশান, বলেন তো কিছু আছে? কিছু না থাকলে কি হয়?
অ। এই অটাকে বলা হয় নীলিন বর্ণ। এই টাইপের যতগুলো শিটে আছে সব পারবেন না? আশা করা যায় পারবেন। একটা করতে দেই, সবাই রেডি? আচ্ছা করে ফেলান, যেটা পরীক্ষা আসছে। যদ্যপি এডমিশনে কয়েকবার আসছিল যদ্যপি। তাহলে জফলা আছে মেয়েরা বলেন? আচ্ছা, জফলা তাহলে পূর্ব বর্ণে কি কার? তাহলে দয়ের সাথে কি কার হবে? হিসিকার। অন্ত্যেষ্টি আছে, অন্ত্যেষ্টি যোগ। এখানে কিছু আছে আকার ওকার হিসিকার না থাকলে কে? নীলিন বর্ণ অ দয় পয় হিসিকার পি। হইছে সবাই সূত্র বুঝছেন? আমি না প্রথমে বলছি হাফেজা বানাবো তোমাদের। পরের সূত্রে চলে যাই। পরের সূত্র হচ্ছে অর এবং আর এর সূত্র, অর অবলিক আর। খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সূত্র। অর এবং আর থাকলে রি হয়, কি হয়? রি হবে। দেখেন অর এবং আর থাকলে কি হবে? রি হবে। বিষয়টা কি রকম একটু বুঝিয়ে দিচ্ছি। একটা শব্দের বিশ্লেষণ শিখলে সব পারবেন। ভয়ার্থ, ভাই একটু দেখেন এই শব্দটার বর্ণ বিশ্লেষণ কিভাবে বের করতে হয়। আপনারা যারা অভিধান, আপনারা তো এডমিশন স্টুডেন্ট না, আপনাদের যারা এডমিশন স্টুডেন্ট তাদের একটা টপিক আছে অভিধান, বাংলা অভিধান। বাংলা অভিধানে এই প্রতিটা আমাদের এলোমেলো শব্দ থাকবে, এগুলাকে সঠিক করে লিখতে হবে। এন্ড কিভাবে সঠিক করবেন? এই বর্ণ বিশ্লেষণের মধ্যে সঠিক করতে হবে। একটু দেখেন এটার বিশ্লেষণটা যে বুঝবেন সে এই সূত্রটা সব পারবেন। দেখেন এই ভ লিখলাম, দেখেন ভ লেখার পরে এখানে বলেন তো এর সাথে একটা কি আছে? অ। আমরা জানি যে ব্যঞ্জন বর্ণের সাথে কার থাকে না তার সাথে একটা অ থাকে। তারপরে দেখেন প্লাস চিহ্ন দিলাম, অন্ত্যেষ্টিয়। অন্ত্যেষ্টিয় কি গরিব না বড় লোক? বড় লোক বলতে এর কার গাড়ি আছে, কার গাড়ি আছে, এ কি আরেকটা গাড়ির দরকার আছে? আচ্ছা তাহলে অন্ত্যেষ্টিয়র সাথে একটা আরও আছে। আবার বলেন তো রেপ আগে না তো আগে? রেপ আগে, রেপ মানে র না। আচ্ছা তারপরে ত, তার সাথে একটা অ। কে কে বুঝেন নাই? এখন বলেন তো এই শব্দগুলোর শেষে অর বা আর আছে না নাই? যদি থাকে, দেখেন এই যে আর আছে, যদি থাকে তাহলে সন্ধি বিচ্ছেদ করার সময় আমরা জানি একটা পশ্চিম পাকিস্তান, একটা হলো পূর্ব পাকিস্তান। মানে সন্ধি বিচ্ছেদ করার সময় দ্বিতীয় অংশ অর্থাৎ পশ্চিম পাকিস্তানের প্রথম বর্ণটা কি হবে? রি হবে। এটা auto choice, auto choice, auto choice তো বুঝেন। এখানে কি রি আছে? কিন্তু আমরা যারা মুখস্থ বিদ্যায় পারদর্শী তারা কি লিখি? ভয়যোগ আত ভয়ার্থ। কত সুন্দর সন্ধি, বুঝছেন না? ভয়যোগ বলে আত ভয়ার্থ। আসলে কি ভয়যোগ আত হবে না? এখন আসেন তাহলে প্রথম বর্ণটা কি দিলাম আমি? রি দিলাম, রি রি দিছি। তারপরে ত লিখলাম। এখন এইটা বাদ দিয়ে যে অংশটা আছে আন্ডারলাইন দেন, গোল লাগ দিছেন। এখন কি আছে মেয়েরা বলেন? ভয়া। এখন আপনারা কি ভয়া আছে না ভয় আছে? আপনাদের আম্মুকে কি বলেন, ভয় লাগছে না ভয়া? তাহলে মূল শব্দ যেহেতু ভয়, এই জন্য ভয় লিখলাম, আকারটার কাজ নাই। তাহলে ভয় যোগ ঋত ভয়ার্থ। দেখি কে পারে। আরো কি বর্ণ বিশ্লেষণ করা লাগবে? আপনার এই বিশ্লেষণ না করলেও আপনি পাচ্ছেন। সেটা কিভাবে? যেমন আমি বললাম মহর্ষি, ভালো করে বুঝেন, মহর্ষি। সবাই আমি লিখতে বলি না, বুঝাবো এখন। এই দেখেন তো হয়ের সাথে কিছু আছে? আচ্ছা ছেলেরা গালে হাত দিচ্ছেন কেন? আমি না বলছি গালে হাত দেওয়া যাবে না। এখন বলেন এই হয়ের সাথে কিছু না একটা কি আছে? অ। এই যে রেপ মানে কি ভাই? র। তাই এখন কি অর আছে? অরও থাকতে পারে, আরও থাকতে পারে। তাহলে অর বা আর থাকে, তাহলে দ্বিতীয় অংশে প্রথম বর্ণটা কি হবে? রি। শেষে যা আছে তা দেখি দেখি লেখেন ঋষি। রেপটা আবার দিবেন না, ওকে? আচ্ছা দেওয়ার পরে যে অংশটা আছে আন্ডারলাইন দেন। এখন আমরা বলি না মহব্যক্তি, হ্যাঁ জি স্যার, মহব্যক্তি না মহাব্যক্তি? তাহলে এখানে আছে কি মহ আছে না? তাহলে হবে কি? মাঝে মাঝে মূল শব্দ তৈরি করার সময় কিছু বাদও দিতে পারি, আবার কিছু নিতেও পারি। এখন কি ক্লিয়ার? এখন করে দেন রাজস্বী, মুখে মুখে রাজস্বী দেখি অর বা আর আছে?
হ্যাঁ, রাজস্বিক। এখানে যতজন আছেন সবাই একসাথে বললে আমার এখানে আওয়াজে উড়ে যাওয়ার কথা, আপনারা কেউ বলেন কেউ বলেন না। হ্যাঁ, এখন বলেন এখানে কি অর বা আর আছে না নাই? যদি থাকে দ্বিতীয় অংশের প্রথম বর্ণ কি হবে? রি হইছে। আচ্ছা বলেন এখন তারপরে যা আছে দেখেন। এখন বলেন আমি রাজের বাড়ি গেছিলাম, রাজ না রাজা? ধন্যবাদ, রাজা দিয়ে দেন, বুঝতে পারছেন হকগলেই? আচ্ছা ধন্যবাদ।